একদিন হজরত ঈসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন। তিনি একটি কবর দেখে বললেন, এটা নূহ আলাইহিস সালাম এর ছেলে শাম এর কবর। তখন তুফান আসলো, সবাই মৃত্যুর কবলে পড়ল। এরপর নূহ আলাইহিস সালাম এর তিন সন্তান থেকে আবার পৃথিবী আবাদ হলো। তিন সন্তান হলেন শাম, হাম ও ইয়াফেস। আমরা সবাই শাম এর সন্তান, ইউরোপবাসী ইয়াফেসের সন্তান, সমস্ত আফ্রিকাবাসী হাম এর সন্তান। হজরত ঈসা আলাইহিস সালামের সাথীরা আরজ করলেন, হে আল্লাহর নবী ঈসা, আপনি তাকে জিন্দা করেন, কেননা আপনি বলেন আল্লাহ পাক মৃতকে জিন্দা করে দেন। ঈসা আলাইহিস সালাম হুকুম দিলেন, শাম জিন্দা হয়ে কবর থেকে বের হলেন এবং কিছু কথাবার্তা হলো। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, যাও কবরে চলে যাও। শাম বললেন, যাব এই শর্তে, দ্বিতীয়বার যেন আমার মৃত্যু কষ্ট না হয়, কেননা মৃত্যুর সময় আমার যে কষ্ট হয়েছিল এর ব্যথা আজও আমার হাড্ডিতে বিদ্যমান। এর জন্য কোনো ব্যথানাশক ঔষধ নেই, তাকওয়া এবং পরহেজগারি ছাড়া এর কোনো উপশম নেই। দেখুন কত বড় প্রমাণ, মৃত্যু আমাদের প্রত্যেক পুরুষ ও মহিলার উপর আসবে, অথচ আমাদের কত বড় গাফিলতি। এই মৃত্যুর জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি? কবরের সম্বল আমাদের জোগাড় হয়েছে কি? কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর নির্জন আতঙ্কের ঘর, কবর একা থাকার ঘর, কবর পোকামাকড়ের ঘর। হজরত ঈসা আলাইহিস সালাম এক মহল্লা দিয়ে অতিক্রম করার সময় দেখলেন সব কিছু বরবাদ হয়ে বাড়িঘর ধ্বংস হয়ে মাটির সাথে মিশে গেছে। ঈসা আলাইহিস সালাম বললেন, এদের ওপর আল্লাহর আযাব এসেছে, এসব আল্লাহর নাফরমানির দারুণই হয়েছে। ঈসা আলাইহিস সালাম মৃতদের সাথে কথা বলতেন। হযরত ঈসা আলাইহিস সালাম আওয়াজ দিলেন, হে বস্তিওয়ালারা। জবাব এলো, আমরা হাজির। হে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বললেন, তোমাদের কি গুনাহ ছিল, কিভাবে ধ্বংস করা হলো? আওয়াজ এলো, আমাদের দুটি কাজ ছিল, এক দুনিয়ার প্রতি মোহাব্বত, দ্বিতীয়ত তাকওয়া গীতের সাথে মোহাব্বত ছিল। ঈসা আলাইহিস সালাম বললেন, তাকওয়া গীতের সাথে মোহাব্বতের উদ্দেশ্য কি? আওয়াজ এলো, নিকৃষ্ট মন্দ প্রকৃতির লোকদের সাথে সুসম্পর্ক ছিল আর নিকৃষ্ট লোকদের সাথে উঠে বসা করতাম। ঈসা আলাইহিস সালাম বললেন, দুনিয়ার মোহাব্বত দ্বারা উদ্দেশ্য কি? আওয়াজ এলো, আমাদের ভালোবাসা দুনিয়ার সাথে এমন ছিল যেমন মা তার নিজ সন্তানকে ভালোবাসে। যখন আমরা ধন দৌলত হাতে পেতাম খুব আনন্দিত হতাম, যখন তা হাতছাড়া হয়ে যেত তখন আমরা অস্থির হয়ে যেতাম। হালাল হারামের চিন্তা না করে কামাই রোজগার করতাম, জায়েজ না জায়েজ এর পরোয়া না করে সম্পদ ব্যয় করতাম। এর মধ্যে আমরা ধরাশাহী ছিলাম। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এরপর তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে? আওয়াজ এলো, রাতে আমরা সবাই ঘুমিয়েছিলাম, কিন্তু সকাল হলেই দেখি আমরা সবাই হাওয়াইয়াতে পৌঁছে গিয়েছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, হাওয়াইয়াহ কি? আওয়াজ এলো, সেটা সিজ্জিন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, সিজ্জিন কি? আওয়াজ এলো, হে আল্লাহর নবী, সিজ্জিন এমন এক কয়েদখানা যার এক একটি আঙ্গার জ্বলন্ত কয়লা সাতটি দুনিয়ার সমান এবং আমাদের রুহকে সেখানে দাফন করে দেওয়া হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি একা কথা বলছো, আর কি কেউ নেই কথা বলার মতো? আওয়াজ এলো, হে আল্লাহর নবী, সবার মুখেই আগুনের লাগাম দেওয়া হয়েছে, এজন্য তারা কথা বলতে পারতেছে না, তাদের মুখ বন্ধ। আমার মুখ বন্ধ নাই, লাগামও দেওয়া নাই, তাই আমি কথা বলতে পারছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তুমি কিভাবে বাঁচলে? আওয়াজ এলো, আমি সিজ্জিনের কিনারায় বসে আছি। এ শাস্তি আমাকে এজন্য দেওয়া হয় নাই যে আমি তাদের সাথে থাকতাম ঠিকই, কিন্তু তাদের মতো চলাফেরা করতাম না, কিন্তু তাদের সাথে থাকার কারণে আমাকেও পাকড়াও করা হয়েছে। এখন আমি সিজ্জিনের কিনারায় এমন স্থানে বসা আছি, ঠিক নাই কোন সময় নিচে পড়ে যাই। একে আল্লাহ তাআলার অনুগ্রহ করে আমাকে মাফ করে দেন, আমি তা জানি না। মৃত্যুর ঘোষণা। মৃত্যু এলান করছে, আমি সেই মৃত্যু অনেক বড় সম্পদওয়ালাকে কবরে নিয়ে যাই। আমি সেই মৃত্যু যে সন্তান এবং পিতামাতা থেকে আলাদা করে দেই। আমি সেই মৃত্যু যে ভাই এবং বোনকে চিরতরে আলাদা করে দেই। আমি সেই মৃত্যু যে বন্ধু বান্ধবকে পৃথক করে দেই। এরপর মৃত্যু বলে, আমি সেই মৃত্যু যে স্বামী স্ত্রীকে আলাদা করে দেই। আমি সেই মৃত্যু যে সুখের সংসার ভেঙে তছনছ করে দেই। আমি সেই মৃত্যু যে কবরস্থানকে আবাদ করি। আর আমি সেই মৃত্যু যে নেককারদের জন্য ফুলের বাগান এবং বদকারদের জন্য কঠিন সাপ বিচ্ছুর কসাইখানা। হুঁশিয়ার, আমার মাঝে প্রস্তুত নিয়ে এসো কিন্তু। আমি সেই মৃত্যু, এবং তোমরা যতই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকো, আমি তোমাদের জান কবজ করি এবং কোনো সৃষ্টি আমার কবজ থেকে বাঁচতে পারে না। প্রিয় বন্ধুরা, দুনিয়ার জীবনে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য বানিয়েছেন। এখানে যে আসে সে যাওয়ার অগ্রিম টিকিট নিয়েই আসে, এখানে চিরস্থায়ী বসবাস করার জন্য নয়। চাই সে বড় শক্তিশালী বাচ্চা হোক, চাই মালদার হোক, আর চাই ফকির হোক, কিন্তু সবাইয়ের কপালেই লিখন। মৃত্যু যখন আসে, দুনিয়ার সব কামাই করা সম্পদ ওয়ারিশদের কাছে পড়ে থাকে, শুধু শূন্য হাতে সাড়ে তিন হাত মাটির ঘরে শুয়ে থাকে। যদি হাতে দামি আংটি থাকে তাও আবার খুলে রাখা হয়। এ বিষয়ে রয়েছে, হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই বলেন, আমি এক কবরস্থানের অতিক্রম করেছিলাম। আমি কবরবাসীদের উদ্দেশ্যে আওয়াজ দিলাম, কোথায় সম্মানিত ব্যক্তিরা, কোথায় গরিব মিসকিনরা, কোথায় শক্তিশালী বাদশারা, কোথায় তারা যারা নিজেদের সম্পদ, নিজেদের স্বাস্থ্য, নিজেদের শরীর নিজেদের শরীর নিয়ে গর্ব করত।
মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই বলেন, কবর থেকে আওয়াজ এলো, কেউ নেই, সব ধ্বংস হয়ে গেছে, কেউ খবর দেওয়ার মতো নেই, সব মরে গেছে এবং কোনো চিহ্ন অবশিষ্ট নেই। হজরত সাইয়্যিদুনা ইবনে মুতি রহমতুল্লাহ আলাই একদিন খুব সুন্দর একটি ঘর দেখলেন। ঘরটি দেখে তিনি খুবই খুশি হলেন। পরক্ষণেই তিনি কাঁদতে শুরু করে বললেন, হে সুন্দর ঘর, আল্লাহর কসম, যদি মৃত্যু না আসতো তাহলে আমি তোমার উপর অনেক খুশি থাকতাম। যদি কবরের সংকীর্ণ ঘরে না যেতে হতো তাহলে দুনিয়ার চাকচিক্যময় অবস্থা দেখে আমার নয়ন যুগল শীতল করতাম। এরপর তিনি এতই কাঁদলেন যে কাঁদতে কাঁদতে হেসকি এসে গেল।